So hello guys, technical Gurupada YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা Paytm, phone pe এগুলো ব্যবহার করে থাকি মানি রিসিভ করার জন্য এবং ট্রান্সফার করার জন্য। তো আমাদের মধ্যে দেখবেন অনেকেই রয়েছে যে Paytm বা ফোনপেটা কিন্তু চলছে না, মানে আমার কাছ থেকে টাকা বেরিয়ে যাচ্ছে কিন্তু আমার কাছে টাকা ঢুকছে না। কেউ যদি আমাকে টাকা পাঠাচ্ছে সেটা কিন্তু ঢুকছে না। এর কারণ একটাই যে যাদের ফোনপের সঙ্গে Paytm bank লিঙ্ক করা আছে তাদের কিন্তু এই সমস্যাটি হচ্ছে, এবং যাদের পেটিএমই শুধু আছে তাদের কিন্তু পেটিএমে টাকা ঢুকছে না। এর কারণ হচ্ছে Paytm ব্যাংকটা এখন বন্ধ হয়ে গিয়েছে। এই জন্যই আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এলাম যে কিভাবে আপনারা আপনাদের আবার ফোনপেটা চালু করবেন এবং কোন payment ব্যাংকটা আপনাদের ফোনপের সঙ্গে লিঙ্ক করবেন, এটার বিষয়েই আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখুন, এখন আমি এখানে আমার মোবাইলের স্ক্রিনটা রেখে দিয়েছি। তো আমার ফোনপেটা আমি ওপেন করি, তো ওপেন করে আমি আপনাদেরকে দেখাই চলুন। তো প্রথমেই দেখুন, আমি কিন্তু আমার ফোনপেটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে যে আমার প্রোফাইলটা রয়েছে phone pe, সেই ফোনপের প্রোফাইলে আমি গেলাম। তো এখানে দেখুন আমার কিন্তু এখন দুটো bank সিলেক্ট করা রয়েছে, এক হচ্ছে Airtel payment bank এবং সেকেন্ডটা হচ্ছে Paytm payment bank. তো আমার কিন্তু আগে Paytm payment ব্যাংকটা ছিল, যেটা এখন বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে আমার কিন্তু এই Paytm payment bank অ্যাড করা ছিল, সেই জন্য কিন্তু আমার কোনো টাকা ঢুকছে না। আমার কিন্তু phone pe থেকে টাকা বেরিয়ে যাচ্ছিল কিন্তু ঢুকছিল না। তো এটা যখন আমি একটু ভালো করে দেখলাম তখন জানতে পারলাম যে Paytm payment ব্যাংকটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ওখানে কিন্তু আর টাকা রিসিভ হবে না। তাই আমি কি করলাম না, আমার পাশে একটা Airtel payment ব্যাংকে অ্যাকাউন্ট করে সেই দোকানে গেলাম এবং একটা Airtel payment bank open করে নিয়ে এলাম। তো Airtel payment ব্যাংকটা ওপেন করে নিয়ে এসে সেই ব্যাংকটাকে আমি ফোনপেতে অ্যাড করে নিয়েছি। তো অ্যাড করে নেওয়ার পর এখন কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না। এখন এই Airtel payment ব্যাংকেই কিন্তু আমার টাকা রিসিভ হচ্ছে এবং এখান থেকে আমার টাকা বেরোচ্ছে। এর ফলে কি হলো না, আমার কিন্তু এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। আমি এখানে কিন্তু Airtel payment ব্যাংকের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই Airtel payment ব্যাংকের অ্যাকাউন্টটা আমি প্রাইমারি করে রেখে দিয়েছি। এর ফলে আমার যত টাকা ঢুকছে সব কিন্তু আমার Airtel payment ব্যাংকে ঢুকছে। তো এর ফলে কিন্তু আমার কোনো অসুবিধা এখন হচ্ছে না। তো সেম প্রসেসে যারা phone pe ইউজ করেন না, যারা শুধু Paytm ইউজ করেন, তাদের জন্য আমি আপনাদেরকে এখনই আবার স্ক্রিনে দেখিয়ে দিই চলুন যে আপনারা কিভাবে Airtel payment bank ওপেন করে সেটা পেটিএমের মধ্যে লিঙ্ক করবেন।
তো বন্ধুরা, প্রথমেই আপনারা আপনাদের Paytm অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর উপর দিকে দেখুন একটা প্রোফাইল আইকন রয়েছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করবেন এবং একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ইউপিআই অ্যান্ড payment সেটিং, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পর দেখবেন এখানে একটা নতুন ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখুন একটা অপশান রয়েছে অ্যাড bank অ্যাকাউন্ট, তো এটার উপর আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখবেন যত bank আছে সব কিন্তু এখানে শো করবে। তো আপনার যে Airtel payment bank, সেই Airtel payment ব্যাংকটা আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। আর যদি আপনারা সামনে কোথাও দেখতে পেয়ে যান তার উপরে ক্লিক করে দেবেন। তো সিম্পলি এখানে দেখুন আমার কিন্তু সামনে দেখাচ্ছে, তো এটার উপর আমি ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করে নেওয়ার পর দেখবেন আপনার Airtel payment ব্যাংকের যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে অ্যাড হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে দেখবেন আপনার মোবাইলে এস এম এস চলে আসবে যে আপনার Airtel payment ব্যাংকটা অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আমার কিন্তু Airtel payment ব্যাংকটা অ্যাড হয়ে গেছে, এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবার যদি আমি এই Airtel payment ব্যাংকের ওপরে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এখানে আমার চেক ব্যালেন্স অপশান কিন্তু দেখাচ্ছে। তো এখানে ক্লিক করে কিন্তু আমি আমার Airtel payment ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবো যে আমার Airtel payment ব্যাংকে কত টাকা রয়েছে এবং এখান থেকেই কিন্তু আমি আমার টাকা ট্রান্সফার করতে পারবো এবং Paytm এ আমি আবার টাকা নিতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।